দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে। তো দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে আজকে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকে আমি আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, কালিয়াগঞ্জ হাটে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ 8ই মে 2025 রোজ বৃহস্পতিবার। কালিয়াগঞ্জ হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকে আমি আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো চিকন কারেন্ট মরিচ, অর্থাৎ কারেন্ট মরিচের ভিতর যে চিকন মরিচটা, এটা সারা বাংলাদেশের চাহিদা রয়েছে। দর্শক দেখেন মরিচের কালার এবং কোয়ালিটি, তবে এটা হাই কোয়ালিটি যে একেবারে তা না, এটা হলো গড়সাট হবে। অর্থাৎ সে কারেন্ট মরিচের বাজার গেছে 6700 থেকে 7000 পর্যন্ত, অর্থাৎ এখানে অ্যাভারেজও আছে 7000-এর মাল আছে, আবার 6700-এরও মাল আছে। দর্শক দেখেন মরিচের কালার এবং কোয়ালিটি, যদিও মিডিয়াম কোয়ালিটি হবে, তারপর মরিচের কোয়ালিটি একেবারে ভালো। দর্শক, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় কুরিয়ারে কন্ডিশনের মধ্যে শুকনো মরিচ দিয়ে থাকি। এক্ষেত্রে যার যতটুকু প্রয়োজন ততটুকু অর্ডার করতে পারবেন এবং যার যেমন কোয়ালিটি প্রয়োজন ঠিক তেমনভাবে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে শুকনো মরিচ দিয়ে থাকি। সেক্ষেত্রে পার বস্তায় 1000 টাকা করে অগ্রিম নিয়ে থাকি, বাকি টাকা কুরিয়ারে মরিচ দেখে শুনে আপনারা নিতে পারবেন। দর্শক, আমাদের কাছে শুকনো মরিচ নিলে আপনাদের কোনো সমস্যা নেই, অর্থাৎ টাকা পয়সা পেমেন্টে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কালিয়াগঞ্জ হাটে প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি হয়, বাজার কমে নেই, তবে চাহিদা প্রচুর। যদিও আমদানি বেশি কিন্তু চাহিদা প্রচুর। দর্শক, আজকে আমরা দুই কোয়ালিটির কারেন্ট ক্রয় করেছি। দেখেন দর্শক, এই মুহূর্তে যে কারেন্টটি দেখতে পাচ্ছেন এটি হলো একেবারে বাজারের মাথা, অর্থাৎ 6900 7000 টাকার যে কারেন্টটা, এটাই আমরা ক্রয় করেছি। দেখেন দর্শক, মরিচের কালার এবং কোয়ালিটি, অর্থাৎ দেখতে একেবারে চিকন কাঠি ইন্ডিয়ান তেজা মরিচের মতো। আপনাদের এইরকম কারো মরিচ লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দর্শক, কালিয়াগঞ্জ হাটে কারেন্ট মরিচ ব্যতীত চিকন মরিচের পর্যাপ্ত আমদানি হয়ে থাকে। আবার এখানকার চিকনের কালার এবং কোয়ালিটি অনেক ভালো, অর্থাৎ এখানে পাবনা মরিচটা বেশি আমদানি হয়। দর্শক, পাবনা মরিচের বাজার আজকে গেছে 5000 থেকে 5400 পর্যন্ত। দর্শক, পাবনা মরিচ কেউ যদি গুঁড়ো করে সেক্ষেত্রে কালার হবে কিন্তু ঝাল হবে না। এক্ষেত্রে কালারে কোনো ত্রুটি হবে না, অর্থাৎ কালার নিয়ে গ্যারান্টি, কিন্তু ঝাল হবে না। এই মরিচে কোনো ঝাল থাকে না, অর্থাৎ এখানে যদি কেউ ইন্ডিয়ান তেজা মরিচ অথবা আমাদের পঞ্চগড়ের জিরা মরিচ দিয়ে থাকে সেক্ষেত্রে কালার ঝাল দুইটাই হবে। দর্শক, আমরা প্রতিদিনই বাজারে আপডেট প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে হঠাৎ দু একদিন মিস হয়ে থাকে, কারণ হলো বিভিন্ন চাপের কারণে ভিডিও দেওয়া হয় না। দর্শক, মরিচের কালার দেখেন, এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন এটা জিরা বিন্দু মরিচ। দর্শক, আজকে জিরা বিন্দু মরিচ গেছে 6500 থেকে 7000 পর্যন্ত, অর্থাৎ আজকে বিন্দু মরিচের আমদানি হয়েছিল। দর্শক দেখেন কারেন্ট মরিচের কোয়ালিটি একেবারে হাই কোয়ালিটি মরিচ এগুলো। দর্শক, এই পাশে যে মরিচ দেখতে পাচ্ছেন এটি হলো চিকন চোখমুন্দা মরিচ এবং পাবনা মরিচ মিক্স, অর্থাৎ এই মরিচটি সেকেন্ড কোয়ালিটি মরিচ।
এটা 5000 থেকে 5200 পর্যন্ত ক্রয় করা হয়েছে। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে কিংবা মরিচ সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। দর্শক, আমার এই চ্যানেলের ভিডিওগুলো কারো যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।